হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশু হাটে। ভিউয়ার্স, আমি কিন্তু এখন মহিষের হাটে আছি। আপনাদেরকে জানাবো যে মহিষের হাটের বেচা কেনা কেমন চলছে সে বিষয়ে আপনাদেরকে একটু জানাবো। তার আগে জানা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে টোটালে মহিষের বাজার দাম কেমন চলছে সে বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলে নেব এবং তার আগে জানবো যে মহিষের দামাদারের বিষয়ে সেটা আমরা তাদের সাথে একটু কথা বলবো। এখন কিন্তু আমি লাইনের উপরে, অর্থাৎ যে মহিষ দেখছেন লাইনের উপরে দাঁড়িয়ে আছে, আমি তাদের সাথে কথা বলবো। চলুন যাওয়া যাক তার সাথে। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই আজকে মহিষ কয়টা নিয়েছেন আপনি?
সাইড ভাই।
চারটা। বেচা কিনা কি করছেন ভাই এক জোড়াও? ভাই এক জোড়া মহিষ কি বেচা কিনা করছেন ভাই?
না ভাই।
এই জোড়া কেমন দাম দিয়েছেন ভাই আজকে?
ভালো ভাই।
এই জোড়া কেমন দাম দিয়েছেন?
তিনশো ষাট ভাই।
তিনশো ষাট। ভিউয়ার্স, আমরা কিন্তু যে মহিষগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ উনি দাম দিয়েছেন তিন লক্ষ ষাট হাজার টাকা, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। আমরা বড় বড় যে মহিষ আমদানি হয়েছে আজকে বাজারে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। এখন আমরা কিন্তু লাইনের উপরে যে মহিষ আছে সেটা আপনাদেরকে দেখাতে আসছি, তারপরে কিন্তু বাজারের ভিতরে যাব। অর্থাৎ এমন সুন্দর সুন্দর মহিষ কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আমরা দেখব। চাচা কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা মহিষ নিয়ে এসেছেন?
মোস্ট এসে সাইড দিই একটা করতে পারেন।
চারটা। বেচা কিনা করতে পারেন এখনো? এই জোড়া কেমন দাম দিয়েছেন?
এই জোড়া যাচ্ছে একশো পঁচানব্বই, দুই তিনশো পঁচানব্বই।
দুই তিনশো পঁচানব্বই। অর্থাৎ ফেয়ার্স, আমি কিন্তু যেটা দেখাচ্ছি, অর্থাৎ মহিষের এক জোড়া মহিষ উনি দাম দিয়েছেন তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। ফেয়ার্স, আমরা কিন্তু যে হাটে প্রচুর পরিমাণ যে মহিষ আমদানি হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। এবং এইখানে এক জোড়া আমরা দেখছি, একটু কেমন দাম দেবেন সেটা আমরা একটু তাদের সাথে কথা বলে নেব। ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর মহিষ কিন্তু আজকে বাজার আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এই সাইডে আপনারা দেখছেন কিন্তু এখানে অনেক বড় বড় মহিষ।
আমি দেখলাম আমার একটা ই দিয়ে।
এইখানে যে অর্থাৎ সব থেকে যে দুটো বড় মহিষ সেটা দুটো কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি।
ওই
হ্যাঁ হ্যাঁ,
আব্দুল আব্দুল এই দিচ্ছ।
ওই যে আব্দুল চাচার ওই টাকা নাকি হাটে কেউ আসছে নাকি?
আজকের হাটে যে পরিমাণ মহিষ কিন্তু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখানে। অর্থাৎ সব থেকে দুটা বড় যে মহিষ, খুব সুন্দর দুটা। একটু চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য এবং দামের বিষয়ে কথা বলবো।
তাহলে কাল কালকে সকালে যাবো। হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এই দুটা মহিষ আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি সব থেকে বড় এই দুটা মহিষ, এবং চেষ্টা করলাম আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। চাচা কেমন দাম দিয়েছেন মহিষের?
সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ। দুটোই আনছেন নাকি আজকে?
দুইটা নিয়ে আসছে।
আসছেন কোথা থেকে চাচা?
থানা গাংনী,
থানাগানে। মহিষের দাঁত সেরে গেছে?
চার দাঁত করে।
চার দাঁত করে।
এদিক সব একদম শেষ হয়ে গেছে।
আজকের হাটের যে মহিষের আমদানি সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর মহিষ কিন্তু বাজারে আমদানি হয়েছে।
ওই হাতে পাটি। হ্যাঁ জানি না আমি ওইটা দাম বলতে মোটি দাম চাই বিরানব্বই।
আমাদের
হ্যাঁ আর ওই দাম দি কত জানো? ওই হাতের পাটি তাই
চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় মহিষের হাট আলমডাঙ্গা মহিষের হাট, সেটা কিন্তু আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ
এবং বেচা কেনার যে বিষয় সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চাচা আজকে কয়টা মহিষ আনছেন?
দুটো গো
দুইটা। কেমন দাম দিয়েছেন?
তিনশো পঁয়ষট্টি।
তিনশো পঁয়ষট্টি। এর ভেতরে তো দাম করার সুযোগ থাকবে চাচা। আসছেন কোথা থেকে?
মেয়ের
মেহেরপুর থেকে। আমরা কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য, যেহেতু আজকের মহিষ কিন্তু প্রচুর পরিমাণ মহিষ আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কয়টা মহিষ আনছেন?
চারটে।
চারটা। এখানে চারটা। কেমন দাম দিয়েছেন এই জোড়াটা?
তিন লাখ আশি যাচ্ছে।
তিন লাখ আশি। ফেয়ার্স দেখছেন, আমরা কিন্তু এখানে যে মহিষটা আপনাদেরকে দেখাচ্ছি উনি দাম দিয়েছেন তিন লক্ষ আশি হাজার টাকা। খুব সুন্দর সুন্দর মহিষ কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
বাজারে কিন্তু প্রচুর পরিমাণ মহিষ আমদানি হচ্ছে, আমরা সেটাই কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি বাজার ঘুরে। আমরা টোটাল মহিষের বাজার কিন্তু আপনাদেরকে আমরা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করলাম এবং দামের যে একটা বিষয় সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাইছি। বাজারে প্রচুর পরিমাণ মহিষ কিন্তু আমদানি হচ্ছে।
কি দাম চাই এটা? আরে রূপে নিবে মানুষ, লকগনির জন্য ওটা কত ভালো।
আজকে কয়টা মহিষ আনছেন?
ছয়টা আনছি, ছয়টা।
চারটা, ছয়টা। বেচা কেনা করতে পারছেন এখনো? কেমন কি দাম দিয়েছেন আজকে ভাই মহিষের জোড়াপতি?
এই দুটো পঁয়ত্রিশ তিনশো,
এই দুটো দাম দিয়েছেন তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এই দুটো দিয়েছি পঁচাত্তর।
তিন লক্ষ পঁচাত্তর হাজার।
হুম, এই দুটো পঁচাত্তর।
দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে দামের বিষয় খুব সুন্দর করে জানানোর জন্য চেষ্টা করছি। এখানে যে ছয়টা মহিষ ছিল, ছয়টা মহিষের কিন্তু দামের বিষয়ে কথা বলেছি এবং কেমন হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আসলে আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ মহিষ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং খুব সুন্দর সুন্দর মহিষ কিন্তু আজকে বাজারে আমদানি।
আমি টাকা টাকা ওর মধ্যে কামাই করে।
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি লিখে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।